আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিকের তৃতীয় ধাপের চূড়ান্ত ফল কবে প্রকাশিত হবে, এটি নিয়ে the daily campus পত্রিকাটিতে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে 19 জুন 2024। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষার ফল প্রকাশ আদালতের কিছু নির্দেশনা রয়েছে, সেজন্য কিছুটা সময় লাগবে, তবে আমরা চেষ্টা করছি দ্রুত ফল প্রকাশের। তারপর বলা হয়েছে, সম্প্রতি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে একথা বলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, 6 মাসের স্থগিতাদেশ দেওয়া হলেও তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করলে ফল প্রকাশ করা সম্ভব হবে বলে আমরা আশাবাদী। আশা করা যাচ্ছে 60 দিনের মধ্যে তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে। গত 28শে মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া 6 মাসের জন্য স্থগিত করে হাইকোর্ট। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ও বিচারপতি SM Masud Hossain দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল সহ এই আদেশ দেন। এ নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগে অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিলেন আদালত। অনুসন্ধান করে 3 মাসের মধ্যে আদালত প্রতিবেদন দিতে বলা হয়েছে। 2023 সালের 14 জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত 29শে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফলাফল গত 21শে এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের তিনটি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের 21টি জেলা সহ লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়। চলতি মাসের 9 তারিখ থেকে মৌখিক পরীক্ষা শুরু হয়। যেহেতু এখানে বলা হয়েছে যে আগামী 7 দিনের মধ্যে তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে, এটি আশা করা যাচ্ছে। আগামী 7 দিন বলতে 2 মাস হয়ে যাচ্ছে। এটি হচ্ছে 19শে জুন। তাহলে আপনারা ভেবে দেখেন, এখনও 2 মাস টাইম বলা হয়েছে এখানে, আশা করা যাচ্ছে আর কি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এটির যখনই ফলাফল প্রকাশিত হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর সকল ধরনের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।